অনেক দিন আগেই অনেক ধরনের হচ্ছে মাছ আনা হয়েছে। তো দুঃখের বিষয় হচ্ছে অনেকটা অসুস্থ থাকার কারণে হচ্ছে মাছগুলি বেরও করতে পারি নাই, আবার হচ্ছে কাটতেও পারি নাই। তো আমার বরাবরই হচ্ছে ছোট মাছটা এমনিতে আর কি কাটতে অনেকটা হচ্ছে অসুবিধা লাগে। তো বড় মাছ যত বড়ই হোক না কেন আমার কাছে কিন্তু বেশ ভালো লাগে কাটতে। তো ছোট মাছটা আমার কাছে খেতে ভালো লাগে, কিন্তু কাটতে গেলে অনেকটা হচ্ছে অস্বস্তি লাগে। আমি অসুস্থ, এর জন্য আর কি মা বাসায় আসছে, তো মা বললো সব মাছগুলি বের করো, আমি হচ্ছে কেটে ধুয়ে পরিষ্কার করে দেই। মা যেহেতু বলছে এই সুযোগকে আর কি হাতছাড়া করা যায়, তো সব মাছগুলো আর কি বের করে দিছি আমি। তো এখানে হচ্ছে পাঙ্গাস মাছ ছিল, খলা মাছ ছিল, সরপুঁটি মাছ, তারপর বাইম, গুতুম আর হচ্ছে ট্যাংরা মিলিয়ে তো পাঁচ মিশালি কিছু মাছ ছিল। তো সরপুঁটি মাছটা অনেক দিন যাবত আনছে, তো ওইভাবে আর কি ফ্রিজে রেখে দিছি। বললাম যে অসুস্থের কারণে হচ্ছে মাছগুলি বের করাও হয় নাই, তো কাটাও হয় না। আর আমার কাছে মনে হয় সরপুঁটি মাছটা হচ্ছে আনার পরে নগদে নগদ আর কি কেটে ফেলা ভালো, আঁশটা শুকিয়ে গেলে কাটতে কিন্তু ভীষণ হচ্ছে কষ্ট হয়। যাই হোক, তো আমার মা কিন্তু অনেক সময় নিয়ে হচ্ছে মাছগুলি কেটে ধুয়ে আমাকে পরিষ্কার করে দিছে। তো এই সবজিগুলো হচ্ছে কেটে দিছে, বললো এখন তুমি হচ্ছে দাঁড়া দাঁড়া আর কি রান্না করো। আর সব কিছু কিন্তু রেডি করে দিলে তো রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না। তো আগে ভাবলাম হচ্ছে হাতে মেখে এই চচ্চড়িটা আর কি বসাই দেই। তো এখানে কিন্তু হচ্ছে শিং মাছ, ট্যাংরা মাছ, গুতুম, বাইম আর কি পাঁচ মিশালি যে মাছগুলি ছিল ওই মাছগুলি আর কি চচ্চড়ি করলাম। তো ধনিয়া পাতা, কাঁচামরিচ আর হচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে, আর এই মাছের তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই পর্যায়ে এত সুন্দর একটা ঘ্রাণ বের হইতেছিল কি আর বলবো। তো পুরা শুকাই ফেলবো না এই তরকারি, এটা একটু মাখো মাখো টাইপের হচ্ছে রান্না করব। আর এই যে অফ ক্যামেরায় কিন্তু আমি সুন্দর করে হচ্ছে মশলাটা কষিয়ে নিছি। তো শিং মাছের হচ্ছে একটু ঝোল রান্না করব। তো এই শিং মাছগুলো অনেকটা বড় সাইজের ছিল, ডোম ডোম করে হচ্ছে সুন্দর করে আর কি কাটা হয়েছে। আর এই শিং মাছের একটা হচ্ছে পোস্ট আমি ছাড়ার পরে কিন্তু আলহামদুলিল্লাহ ভাইরাল হয়ে গেছে। আর এই যে এইখানে কিন্তু হচ্ছে ছোট মাছের চচ্চড়িটা রান্না করা হয়ে গেছে। তো একটু মাখো মাখো করে আর কি রান্না করছি। আর এই চচ্চড়িটা ভীষণ মজা হয়েছে খাইতে। আর এদিকে কিন্তু হচ্ছে শিং মাছটা সুন্দর করে আমি কম আঁচে কিন্তু অনেকক্ষণ অবধি আর কি কষিয়ে নিছি, যেহেতু ফ্রিজে ছিল অনেক দিন যাবত এই মাছটা, এর জন্য হচ্ছে সময় নিয়ে আর কি কষিয়ে নিয়েছি যাতে সুন্দরভাবে আর কি মশলাটা ভিতরে ঢোকে। তো কষানো শেষ হয়ে গেলে কিন্তু ঝোলের জন্য পরিমাণ মতন পানি দিয়ে তো নেড়ে চেড়ে কিন্তু হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব। আর শিং মাছের তরকারিতে তো ঝাল আর হচ্ছে নুনটা ঠিক থাকলে কিন্তু ওই তরকারি দিয়ে পেট ভরে ভাত খাওয়া যায়, অনেক মজা লাগে খেতে। আর বড় সাইজের শিং মাছটা এভাবে ঝোল করলে বেশি ভালো লাগে। আর যে ছোট ছোট যে শিং মাছটা ওইটা কিন্তু হচ্ছে পিঠ পোড়া করে চচ্চড়ি করলে বেশ মজা লাগে খেতে। তো লাস্টে হচ্ছে একটুখানি আর কি জিরার গুঁড়াটা দিয়ে তো নেড়ে চেড়ে কিন্তু হচ্ছে চুলাটা আর কি আমি বন্ধ করে দিছি। তো শিং মাছ যেহেতু, তো লাস্টে একটু জিরার গুঁড়া দিলে কিন্তু খুব সুন্দর লাগে, তো ঘ্রাণটা অনেক সুন্দর আসে, খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা সবার কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা আমি এইখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।